আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আলোচনা শুরুতে আপনাদেরকে জানানোর জন্য বলছি যে গতকাল নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে লক্ষ্মীপুরে বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে এবং আমাদের জানা মতে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে বৃষ্টিপাত হচ্ছে। আমরা এর আগে একটি দুর্যোগ আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে মোকাবেলা করেছি এবং আশঙ্কা করা হচ্ছে যে দ্বিতীয় আরেকটা দুর্যোগ আমাদের সামনে এসে উপস্থিত হতে যাচ্ছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আশঙ্কাজনক দুর্যোগ থেকে হেফাজত করে, আমাদেরকে এই বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন মুক্তি দান করেন। প্রিয় ভাই বোনেরা, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করার জন্য লিভার কি জিনিস সে বিষয় নিয়ে আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে লিভার কি কি কাজ করে থাকে সে সকল বিষয় জানানোর চেষ্টা করব। মূলত বলতে গেলে লিভারের কাজের কোনো শেষ নেই, তার কাজ ব্যাপক থেকে ব্যাপকতর। আমাদের মানবদেহের দ্বিতীয় সর্বোচ্চ ফাংশনিং অর্গানটা হচ্ছে লিভার, আর ফার্স্ট ফাংশনিং অর্গানটা হচ্ছে ব্রেন অর্থাৎ মস্তিষ্ক। ধারণা করা হয় যে লিভার প্রায় পাঁচশোটির অধিক কাজ করে থাকে। তো সমস্ত কাজগুলো থেকে যে সকল কাজ খুবই গুরুত্বপূর্ণ লিভার করে থাকে সে সকল বিষয় আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথম নাম্বার কাজ হলো লিভার পিত্ত তৈরি করে। পিত্তথলি যেটা লিভারের সাথে থাকে সেই থলি থেকেই বাইল সিক্রেশন হয়, কিন্তু লিভার এক্সট্রা করে পিত্ত তৈরি করে সেই কাজটা সম্পাদন করে থাকে। আর এই পিত্তটা মূলত আমাদের বডিতে যে সকল বিভিন্ন ধরনের দূষিত পদার্থ আছে সেই সকল পদার্থ নিষ্কাশনে সহযোগিতা করে থাকে এবং আমাদের স্মল ইন্টেস্টাইনের যে স্নেহ জাতীয় খাবার, ফ্যাট জাতীয় খাবার, সেটা হজম করতে লিভার হেল্প করে থাকে। সেকেন্ড নাম্বার যে কাজটি লিভার করে থাকে সে কাজটি হলো প্লাজমা প্রোটিন তৈরি করা। আমরা জানি ব্লাডের অন্যতম উপাদান হলো প্লাজমা বা রক্তরস, আর এই রক্তরসেই প্লাজমা প্রোটিন থাকে। সেই প্লাজমা প্রোটিন তৈরিতে লিভার হেল্প করে থাকে, লিভার ফাংশন করে থাকে। থার্ড নাম্বার কাজটা হচ্ছে কোলেস্টেরল তৈরি। এই কোলেস্টেরল মূলত আমাদের বডিতে চর্বি অথবা ফ্যাট ট্রান্সপোর্টে সহযোগিতা করে থাকে এবং আমাদের বডি সেল মেমব্রেন গঠনে এই কোলেস্টেরল কাজ করে থাকে। আপনাদের বোঝার সুবিধার্থে একটা কথা বলতে চাই কোলেস্টেরল সম্পর্কে, যে কোলেস্টেরল শব্দটা একটা ভয় ভীতিকর শব্দ। যে কোলেস্টেরল পরিমাণ যদি বেড়ে যায় তখন এটা আমাদের জন্য ভয় এবং ভীতির কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু এর আগ পর্যন্ত যে পরিমাণ আমাদের বডির দরকার সে পরিমাণ যদি কোলেস্টেরল আমাদের বডিতে থাকে তাহলে এটা আমাদের জন্য আশীর্বাদ। ঠিক আছে, তাহলে আমরা কোলেস্টেরল সম্পর্কে ক্লিয়ার হলাম যে কোলেস্টেরল আমাদের থাকা চাই বডিতে, একটা নির্দিষ্ট পরিমাণ কোলেস্টেরল থাকাটা আবশ্যক, কিন্তু এর অতিরিক্ত থাকাটা আমাদের জন্য অকল্যাণকর। ফোর্থ নাম্বার যে কাজটা লিভার করে থাকে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের হরমোন এবং এনজাইম তৈরি করে থাকে। আমাদের বডিতে যে মেটাবলিজম কাজটা মূলত লিভার করে থাকে, আর মেটাবলিজমের জন্য এনজাইমের কোনো বিকল্প নেই। এনজাইম মূলত মেটাবলিজমে ভাইটাল রোল প্লে করে থাকে এবং হরমোন আমাদের বডি ব্যালেন্স রাখার জন্য এই হরমোনের কোনো বিকল্প নেই এবং আমাদের বাইরের পরিবেশের সাথে কমিউনিকেশন, ওয়েল কমিউনিকেশন মেনটেন করা, সেটা এই হরমোন আমাদেরকে সহযোগিতা করে থাকে। অতএব এনজাইম এবং হরমোন আমাদের বডির জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। এরপরে লিভার অ্যামাইনো অ্যাসিড সংশ্লেষণ করে থাকে, আর অ্যামাইনো অ্যাসিডটা এত গুরুত্বপূর্ণ এই কারণে যে প্রোটিনের একটা মেইন প্রোডাক্ট হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, অর্থাৎ অ্যামাইনো অ্যাসিডের দীর্ঘ শিকল থেকে এক একটা প্রোটিন তৈরি হয়, আর প্রোটিনটা আমাদের সেলের গঠনিক একক বলে থাকে, স্ট্রাকচারাল ইউনিট বলা হয়ে থাকে। অতএব প্রোটিন ছাড়া আমাদের ভালো সেল ডেভেলপ হওয়ার কোনো সুযোগ নেই। তারপরে এই লিভারটা গ্লুকোজটার মাত্রা নিয়ন্ত্রণ করে, অনেক গুরুত্বপূর্ণ কাজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফাংশন। আমাদের ব্লাডের যে পরিমাণ এবং বডিতে যে পরিমাণ গ্লুকোজ প্রয়োজন সে পরিমাণ গ্লুকোজ লিভার সরবরাহ করে এবং বাকি অংশটুকু সেই গ্লাইকোজেন রূপে তার মধ্যে জমা রাখে, যখন প্রয়োজন হয় তখন সেই জিনিসটা সেই সরবরাহ করে। এখন এই যে লিভার যদি হরদম সমস্ত গ্লুকোজ জমা না রেখে দেদারসে সরবরাহ করে তাহলে কি হবে? তাহলে ব্লাডে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাবে, এবং ব্লাডে গ্লুকোজের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে আমরা কি বলে থাকি যে ডায়াবেটিস। ব্লাডে গ্লুকোজের পরিমাণটা বেড়ে গেলে ডায়াবেটিসটা এড়িয়ে যাওয়া কোনো সুযোগ নেই, ডায়াবেটিসটা হবে। আর ডায়াবেটিস আমাদের জন্য কতটা, বডির জন্য, আমাদের হিউম্যান বডির জন্য কতটা অভিশাপ সেটা আমরা খুব ভালো করে জানি। তারপরে লিভার যে কাজটা করে থাকে সেটা হচ্ছে বিলিরুবিনের মাত্রা নিয়ন্ত্রণ। বিলিরুবিনের মাত্রা যদি বেশি হয়ে যায় আমাদের বডিটা হলুদ ভাব ধারণ করবে, আর এটা হচ্ছে জন্ডিসের লক্ষণ। তাহলে অতএব হচ্ছে বিলিরুবিন মাত্রাটা নিয়ন্ত্রণ করার মাধ্যমে লিভার আমাদেরকে জন্ডিসের ক্ষতিকর হাত থেকে রক্ষা করে। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ লিভার করে থাকে সেটা হচ্ছে দূষিত পদার্থ অপসারণ, ডিটক্সিফিকেশন। আমরা যে হরদম ওষুধ খেয়ে যাচ্ছি, আমাদের প্রয়োজনীয় ওষুধ খাই, আমাদের অপ্রয়োজনীয় ওষুধ খাই, তারপরে আরেকটা হচ্ছে মেনটেন করার জন্য ওষুধ খাই। অর্থাৎ ওষুধ আমাদের প্রত্যেক জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে। এখন এই ওষুধের কিছু অংশ আমাদের বডিতে ফাংশন করার পর বের হয়ে যায়, আর কিছু অংশ জমা থাকে। এই জমা থাকার কারণে ওগুলো বিভিন্ন ধরনের কমপ্লিকেশন তৈরি করে। এই লিভার যাতে এই ধরনের কমপ্লিকেশন তৈরি না হতে পারে সেজন্য সে সুন্দর করে এই সকল জিনিসটা বের করে দেওয়ার জন্য কাজ করে। তো আজকে লিভারের যে ফাংশন কার্যক্রম সম্পর্কে এতটুকুই থাকলো। আপনারা আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে সচেতন হবেন, নিজে সচেতন থাকবেন, স্বাস্থ্য সচেতন থাকবেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও স্বাস্থ্য সচেতনতায় উদ্বুদ্ধ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ এবং ভালো রাখুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।